আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি আরও একটি পোয়া মাছের রেসিপি। আমি কিন্তু আজ এখানে সাগরের যে পোয়া মাছটা হয় ওই পোয়া মাছটা নিয়েছি। পোয়া মাছটা কিন্তু সাগরের নদীতে দুই জায়গায় হয়ে থাকে। আজ আমি রান্না করে দেখাবো আপনাদের সামনে সাগরের পোয়া মাছটা। দেখুন, আমি এখানে হাফ কেজির একটু বেশি poha mass নিয়ে নিয়েছি। দিয়ে দেব এক চামচের একটু কম আদার পেস্ট, দিয়ে দেব এক চামচের মতো রসুনের পেস্ট, দিয়ে দেব এক চামচ উঁচু করে পেঁয়াজের পেস্ট। আমি কিন্তু এখানে সব কিছুর পেস্ট দিয়ে দিয়েছি। দেখুন, দিয়ে দেবো কাঁচামরিচের পেস্ট এক চামচ, দিয়ে দেব এবারে জিরার পেস্ট হাফ চামচ। আমি কিন্তু সব কিছুর পেস্ট দিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা এই মাছটা হাতে মেখে রান্না করব সেহেতু পেস্ট দিলে ভালো হবে। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। লবণটা সবসময় আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দেবো এক চামচের হলুদের হলুদের গুঁড়া, দিয়ে দেবো সামান্য একটু মরিচের গুঁড়া, যেহেতু কাঁচামরিচ দিয়েছি। আর লাল মরিচটা দিয়ে দেবো শুধু কালারের জন্য। দিয়ে দেবো ধনিয়া গুঁড়া এক চামচ। এবারে শুকনো উপকরণগুলো দেওয়া হয়ে গেলে এবারে আমি দিয়ে দেবো এখানে তেল। দেখুন, আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি। এবারে তেলটা দিয়ে আমি এই সবগুলো উপকরণ মাছের সঙ্গে মেখে নেব। দেখুন, আমি এখানে বড় সাইজের দুইটা টমেটো কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিলাম। টমেটোটা কিন্তু অবশ্যই দিতে হবে, স্কিপ করলে হবে না। অবশ্যই করে বেশি করে টমেটো দিতে হবে। আপনি যখন মাখানো মাছ রান্না করবেন তখন যদি বেশি করে টমেটো দেন তখন কিন্তু এটা খেতে আরও বেশি দ্বিগুণ স্বাদ হয়ে যায়। দেখুন, এই যে মশলাগুলো দেওয়া হয়ে গেছে। টমেটো এবং মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে মাছগুলো মেখে নিব। হাতের হাতের সাহায্যে আমি এটাকে মেখে নিচ্ছি। দেখুন, আপনারা অবশ্যই চেষ্টা করবেন হাতের সাহায্যে এটাকে মেখে নিতে, কারণ হাতের সাহায্যে মাখলে কিন্তু এর স্বাদটা ভালো আসে, খেতে ভালো লাগে। আর সবসময় হাতে কাজ করলে হাতে খাবারটাও ভালো আসে। দেখুন, হাতের বিকল্প কিন্তু আর কিছুই নেই। এ পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই করে একটা লাইক করে দিবেন। আপনারা কিন্তু লাইক করতে ভুলে যান, এখন একটা লাইক করে দিন। দেখুন, আমি কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে একটু সময় নিয়ে মাছটা মাখিয়ে নিয়েছি। এ দেখুন, আমার মাছটা মাখানো হয়ে গেছে। এবার আমি মাছটা একটু সাজিয়ে দিচ্ছি। যেহেতু এটা মাখানো মাছ, এটা কিন্তু উল্টো পাল্টানো করা যাবে না। poha mass খুবই নরম হয়ে থাকে। দেখুন, আমি টমেটোগুলো একটু উপরে দিয়ে দিয়েছি এবং মাছগুলো নিচে দিয়ে দিয়েছি। এবারে আমি এখানে একটা বড় সাইজের আলু কেটে রেখেছিলাম, এই যে যে গোল গোল করে এরকম পাতলা করে কেটে রেখেছিলাম। আলুটা যদি আপনারা না দিতে চান না দিবেন, আপনাদের পছন্দ অনুযায়ী। আবার আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এবার দিয়ে দেবো পানি। দেখুন, আমি পানি দিয়ে দিয়েছি। আলু টমেটো মাছ সেদ্ধ হওয়ার মতো পরিমাণ মতো আমি পানি দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা অন করে দেব। দেখুন, চুলাটা অন করে আমি পাঁচ সাত মিনিট এটাকে জাল করে নিয়েছি। দেখুন, এটা কিন্তু বলক চলে এসেছে। এরপরে যে আমি একটু নেড়ে চেড়ে দিব। দেখুন, আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন যদি আপনারা চান খুন্তি দিয়েও নাড়তে পারেন, কিন্তু পোয়া মাছটা কিন্তু খুবই নরম, এটা একদমই নরম, টাচ লাগলে ভেঙে যায়। আমি খুন্তিটা রেখে দিয়ে আমি একটুখানি যে এইভাবে ধরে ঝাঁকুনি দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিব, দিয়ে আবার ঢাকনা দিয়ে এটাকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। দেখুন পাঁচ মিনিট পরে আমি আবারও চলে এসেছি। এ পর্যায়ে কিন্তু আমি আবারও একটু ঝাঁকিয়ে নিলাম যাতে নিচ থেকে এটা ধরে না যায়, যেহেতু নিচে মাছগুলি রয়েছে। এই পর্যায়ে কিন্তু আমার আলুগুলো একদমই সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন একটা আলু ভেঙে গেছে, যে আমি আরও একটা আলু দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে প্রেস করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা এই দেখুন ভেঙে গেছে। আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, যেহেতু পাতলা করে কাটা ছিল। এখানে বেশ কিছুটা ধনিয়া পাতা কুটি কুটে রেখেছিলাম, কেটে রেখেছিলাম, এই যে এটাও আমি দিয়ে দিলাম। এই তরকারিতে অবশ্যই করে টমেটো এবং ধনিয়া পাতা বেশি করে দিতে হবে। দেখুন আমি আরও পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু আমার তরকারিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। মাখানো মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, আমি এর থেকে বেশি গ্রেভি কমাবো না, যেহেতু আমি আলু দিয়েছি। রান্নাটা তরকারিটা ঠান্ডা হয়ে গেলে ঝোলটা আরেকটু কমে যাবে। এবারে আমি লবণটা টেস্ট করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দুই মিনিট পরে সার্ভ করব। দেখুন এই যে তরকারিটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এখন কিন্তু গ্রেভিটাও কমে গেছে, আর অতটাও ঝোল নেই। আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই রান্নাটা কিন্তু খেতে অসম্ভব মজা, অবশ্যই বাসায় ট্রাই করবেন।